আজকে আমি মুভিতে ইউজ হওয়া রক্ত কীভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে শেখাতে চলেছি। চলো কীভাবে তৈরি করি আপনাদেরকে দেখাই।
মুভিতে ইউজ হওয়া রক্ত বানানোর জন্য আমি একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ভর্তি করে জল নিয়ে নিয়েছি। এবার এতে আমি দু চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এটা বাড়িতে বানাতে চান, আমি যেইভাবে করছি আপনারা ঠিক একইভাবেই করবেন, দেখবেন আপনাদেরও খুব সুন্দরভাবে এটা কাজ করবে। দেখুন একেবারে হলুদ রং চলে এসেছে। এইরকম রংটাই আমাদের চাই। তো ভালো করে গুলানো হয়ে গেছে আমার। এবার এতে আমি কিছুটা পরিমাণে সার্ফ গুঁড়িয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি একদম অল্প পরিমাণে সার্ফ গুঁড়িয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা লাল লাল রং চলে এসেছে, রক্তের রং। যতটাই আমরা সার্ফ দেব ততটা ডিপ রং এটা হবে, তাই জন্য আমি একটু বেশি সার্ফ দিচ্ছি। আর একটু সার্ফ দেবো যাতে আরও একটু ডিপ রং আসে। ঠিক এই রকম রংটাই আমাদের চাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, পুরো রক্ত রক্ত মনে হচ্ছে। দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি, একেবারে রক্তের রঙই হয়েছে। তো এটাকে আবার আগের রঙে আনার জন্য আমি এতে লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারাও একইভাবে লেবুর রস দেবেন। লেবুর রস দেওয়ার পরে দেখুন ধীরে ধীরে দেখুন কালারটা কেটে যাচ্ছে। এবার এটাকে আমি চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে গুলিয়ে দিচ্ছি। আগের মতো দেখতে পাচ্ছেন একটা হলুদ রঙে আবার এটা মানে আগের রঙেই চলে এসেছে। আর একটু লেবুর রস দিতে হবে। আপনারা দেখে বলুন আগে যেই রঙটা ছিল হলুদ গুলানোর পর সেই রঙে এসেছে নাকি, বলুন, কমেন্ট করুন। এই experiment টা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন আগের রঙই চলে এসেছে। experiment টা কমপ্লিট।
দেখতে পাচ্ছেন experiment টা কমপ্লিট হয়েছে। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করতেও পারেন। আর ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর এরকম মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে দিন, আর নেক্সট ভিডিও কী ব্যাপারে চান কমেন্ট করে দিন। হরে কৃষ্ণ।